বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
অসাধারণ।
আচ্ছা, হাঁড়িটা কিন্তু ভাঙলো, কিন্তু ঠিক মতো ভাঙে নাই।
হিজড়া
ওই সেরি ঘরে থেকে কম আছে, খালি সেরি সেরি করিস কে? সেরি সেরি করিস কে? অত সেরি সেরি করিস কে? আমার রূপ চেহারা কি কম আছে কম?
কি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ঈদ সবারই ভালো কাটছে, আমাদেরও ভালো কাটছে। আপনাদের ভালোবাসায় আমাদের ঈদটা সবচেয়ে বেশি ভালো কাটছে। আর ঈদটা যদি আপনাদের সাথে নিয়ে কাটাতে পারতাম তাহলে মনে হয় আরো একটু ভালো লাগতো, মানে মনটা তৃপ্তি হতো। তো যাই হোক, এখন কিন্তু আপনাদের মাঝে একটু উপস্থিত হয়েছি ভিন্ন খেলা নিয়ে।
অবশ্যই অবশ্যই।
এই যে দেখতে পাচ্ছেন টেবিলের উপরে কিন্তু হাঁড়ি পাতা আছে, আর এই যে এটা কি হাতুড়ি, হাতুড়ি তাই না?
হাতুড়ি।
মাথা ফাটানো লাগবে দেন।
না না না, এই হাতুড়ি দিয়ে হাঁড়ি ভাঙতে হবে, ঠিক আছে?
কিতে?
দেন দেন।
হাঁড়ির ভিতর থেকে যা বাড়াবে ওটাই কিন্তু করে দেখাইতে হবে। কি বোঝা গেল?
উস্তাদ, আমি আবার ভাবলাম হাতুর দিয়ে মাথায় বাড়ি দেবে, দিবেন নাকি?
হ্যাঁ রাজীব। না না না, মাথায় বাড়ি না, এই যে পাতিলের মাথায় বাড়ি হবে, ঠিক আছে? আচ্ছা, কিন্তু চলে যাবো আমরা এখন।
উস্তাদ, এই পাতিলের মধ্যে কি কিছু আছে নাকি?
হ্যাঁ অবশ্যই টোকেন দেওয়া আছে, টোকেনে যেটা থাকবে ওইটা করেই দেখাইতে হবে, ঠিক আছে?
এ তোমরা কি টোকেনের ভিতর যা আছে তা কি করতে পারবা?
পারবো পারবো।
সব পারবো,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কিন্তু এখন মূল খেলায় চলে যাব নাকি?
একের ভিতর সব।
জি উস্তাদ।
আচ্ছা, আমরা প্রথমে খেলবো রিয়াকে দিয়ে।
উস্তাদ আমি এটা মানলাম না।
না, তোমাকে প্রথম না দিলে দর্শক আমাকে পিটাবি না।
না না না, পিটে বিনি, এই হাতুর দিয়ে পিটে বিনি আমারে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা
একবার বাংলা লাগবে না,
দর্শক বলবে যে আমার রিয়াকে
হ্যাঁ,
একবারই একবারই।
কেন পিছনে দিল।
সেটা আমার ইচ্ছা,
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ফাটাও ফাটাও ফাটাও
আমার টোকেন আমি একবারে ভাঙবো কি দুইবারে
আচ্ছা,
ফাটাও
ধরবো তোর কি?
ওকে ওকে ওকে,
দেশ
ফাটাও,
সুন্দর
মানুষের মাথা ফাটালাইছি।
দেখো আমি কিন্তু পিছনে আছি। ফাটাও ফাটাও,
রিয়ারে
সুন্দর দেখা যাচ্ছে কোনটা?
তোমার
আস্তে ফাটালে
এই যে এডি।
যেটা ইচ্ছা।
ওদের ওটি ব্যাপার।
এটা
তাহলে হবে, তাহলে
তালে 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 মারো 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 মারো।
লাইলাহা
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
অসাধারণ।
আচ্ছা, হাঁড়িটা কিন্তু ভাঙলো, কিন্তু ঠিক মতো ভাঙে নাই, কারণ ভাঙা সাইড তো।
না
ভাঙা দিয়েও আর পয়েন্ট আছে নাকি?
হ্যাঁ, দর্শককে দেখাইতে হবে না যে তুমি কতটা ভাঙতে পারলে ভালো।
অবশ্যই।
উস্তাদ এখন টোকেনটা দেখেন তো, মনে টোকেনটা দেখো, দেখো কি
হ্যাঁ
আমি
আছে।
হিজড়া
চলে যাও চলে যাও, সামনে চলে যাও, সামনে যাও, সামনে যাও,
যাও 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 যাও।
যাও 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 যাও, সামনে যাও, সামনে যাও, যাও চলে যাও,
যাও।
যাও শুরু করো,
আমার ভালো না।
দেখাও।
ওস্তাদ ধরেন যে আমার পাশে কেউ আছে না, থাকলে আসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, না না না, তোমাকে একা দেখাইতে হবে।
না।
তোমার সামনে কে আছে দেখাও।
উস্তাদ আইসেন না প্লিজ।
আমি হাসবো না তো।
ওই ছেলে, ওই আয় আমার সাথে আয় তাড়াতাড়ি, আজকে কিন্তু মেলা টিয়া কালেকশন হওয়া লাগবে। আয় আয়, তোর তো চেহারা দেখতেই মন চায় না। দেখ আমার চেহারা দেখ, ইজলি হলেও চেহারা একখান বাজার দিয়ে আইতে গেলে কইবে ওই যে বিজলি যাচ্ছে, বুঝছিস? আয় আয় সারা শোন, আজকে কালে তো সেই সুন্দর লাগতেছে, বুঝছিস? তা আমার কি দে টিয়া দে, ওই যে দিবে চাইছিলি সেদিন 500 টিয়া দে।
হাইরি যাই রে মহিলা।
প্রত্যেকদিন খালি আমাকে সহি দাও তুমি নাকি? তোমার দেখা যায় সুন্দর দেহে টিয়া দেই প্রত্যেকদিন, বুঝো নাই? তাছাড়া তোমার মতো ইজলি কি কব, তোমার তো ইজলি মেয়ে মানুষ হলেই ভালো। ওই সারা ওই সেরি ঘরে থেকে কম আছে, খালি সেরি সেরি করিস কে? সেরি সেরি করিস কে? অত সেরি সেরি করিস কে? আমার রূপ চেহারা কি কম আছে কম?
কি আয়
কক তোর কি লাগবি আমি তো তাই দেবো, বুঝছো? তুই কি লাগবি তোর? শোন, খালি এই বিজলি খালি একটা তালি দিবি, তাই ধরে যে টিহায় না সিটি যাবি, সিটি যাবি টিয়া, সে টিহার পাহাড় বয়ে যাবি, বুঝছিস? ওই যে দেশ না, আমরা ওই যে একটা গান কইছিলাম বসিয়ে, ওই যে সেরি ঘরে লিয়ে, উগারে তো চেহারা নাই, কি করবো আমি উগার লিয়ে, কিছুই করা যায় না। খালি বিজলির জোরে বাইসি আছে, ভাত খাইতে পারতেছে কয়টা। এই যে একটা তালি দিলেই বিজলি যে টিয়া আসে। ওই যে একটা গানও ভাইরাল করছিলাম, ওই যে যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর আসে না,
সে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না,
সে বাগানে আমারে মন যে পাথরে গড়া, আমারে মন যে পাথরে গড়া,
তাই তো ভালোবাসা হলো না।
যে
সে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।
ওই সারা দে টিয়া দে, তোর সাথে তো ফাও পেশাল পারা নাই।
দে সারা দে, আমার টাইম নাই,
ইন্ডিয়া যাবো, ইন্ডিয়া, বুঝছু? লাসের লেগে দে।
আমি যাবো সারাদারি করতে।
চমৎকার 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 চমৎকার। মনের চলে এসো।
হ্যাঁ
ওস্তাদ, রিয়ার গানটাও অসাধারণ ছিল, নাচটা অভিনয়টাও তেমনই ছিল।
নাচটাও খুবই ভালো ছিল, চমৎকার।
তাহলে কি আমি ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ, তুমি চলে এসো।
ইজলির দ্বিতীয় পার্ট আসে
হ্যাঁ লাল নীল হলুদ সবুজ গোলাপি।
মারো মারো মারো,
কে কে বাদ দিয়ে লস করছি।
না না,
না
আমার নয়
এ এ আমাক দে
ওইদিকে ওইদিকে ওইদিকে।
উস্তাদ, এডি বাংলা হয় না।
হ্যাঁ হ্যাঁ, ভাঙো।
মন ইচ্ছে।
বাবা, টোকন, ওই যে ওই যে ওই যে টোকন।
ওখানে ভাই দে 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 দে।
উস্তাদ যার যার টোকেন।
না না না, ডিজে গান, উড়া দুরা নাচ, 4 মিনিট
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। চলে যাও চলে যাও মনে, উড়া ধরা নাচ হবে কিন্তু।
না লাগবে কিন্তু।
ডিজে গান করে মুলাকাত করলেই হবে না।
নাও ডিজে গান।
না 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 আসলে তোমাকে যে এদি মাথায়।
হ্যাঁ হ্যাঁ,
উস্তাদ বাজান, তালা খুইলা দে বারিক ভাই, তালা খুইলা দে, তালা খুইলা দে বারিক ভাই, তালা খুইলা দে, তালা খুইলা দে, রহমতের চাবি দিয়া তালা খুইলা দে, রহমতের চাবি দিয়া তালা খুইলা দে।
তালা খুইলা দে সলেমান, তালা খুইলা দে, নাচ হইতে না কলি
নাচো নাচো,
নাচ হয় না।
উস্তাদ আমি তো লাস্ট করবেন না, যাওয়া আমার লাগছে।
আরে তালা মাইরা চাবি দিয়া করো বাহানা, তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তোমার খেলা তুমি খেলো কিছুই বুঝি না।
তালা মাইরা চাবি লইয়া করো বাহানা,
দয়াল বাইন্দা রাখো, দয়াল বাইন্দা রাখো, বাইন্দা রাখো, সাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ হইও না।
ভাই। ওরে খুইলা দে রে, খুইলা দে রে এশকের তালা, আমি শিশু বেলায় ছিলাম ভালা।
আমি শিশুকালে ছিলাম বালা, ওরে রহমতের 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 এশকের তালা,
আরে খুইলা দে রে, খুইলা দে রে, খুইলা দে রে, খুইলা দে রে এশকের তালা, আমি শিশু বেলায় ছিলাম ভালা। ওরে যৌবন কালে পইরা গেছি কামিনীর ফান্দে,
আবার যৌবন কালে আইসা দেখি কামিনী ফান্দে, যৌবন কালে আইসা দেখি কামিনী ফান্দে,
যৌবন কালে পইরা গেছি কামিনীর ফান্দে, কামিনীর ফান্দে, রহমতের চাবি দিয়া তালা খুইলা দে, রহমতের চাবি দিয়া তালা খুইলা দে।
কামিনী ফান্দে বাবারে রহমতের চাবি দিয়া তালা
সুন্দর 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 তাহলে।
গান তো আমরাই কয়া দিলে মনে হয় নাই।
লাসিসি তো
আচ্ছা চলে আসো এবার রানী, দেখো তোমার কোনটা চয়েস।
এবার কিন্তু ভাঙবে রানী। দেখা যাক রানীর কপালে কি থাকে।
রানী রানী, ভাঙো ভাঙো ভাঙো।
3 লাখ টাকার চেক।
বাহ বাহ বাহ, সুন্দর।
ও মা,
এই রানী আস্তে খোল।
দেখি দেখি, খোলো খোলো, টোকেন খোলো। হকারি,
হকারি করে ওষুধ বিক্রি করে, আপনি আমাদের ওষুধ
যাও যাও যাও, একটু মলম বেঁচে আসো, যাও, চলে আসো চলে আসো,
উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, মাঝায় মাঝায়
যাও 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 যাও।
মাথায় কিরে গড়ার দানে বেতা বেতাই বেতাই চুলকাইতে চুলকাইতে
লা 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 লা।
আসেন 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 ভাই, নিয়ে যান নিয়ে যান, 2 টাকা 4 টাকা 5 টাকা 10 টাকা।
খাইলে যায়।
আচ্ছা দেখি রানী কি অভিনয় করতে পারে।
আপনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে জনি সুপার আইসক্রিম।
রাড়ি রাড়ি সুপার আইসক্রিম
কি আইসক্রিম?
শুরু করো।
শুরু করলাম ওস্তাদ।
হ্যাঁ শুরু করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে ভাই, আপনাদের কাছে কোনো টাকা চাই না, পয়সা চাই না, আমার কাছে যে মলমটি আছে একদম ফ্রি ভাবে আপনাদের দিয়ে যাব।
আচ্ছা তাই নাকি?
যেখানে যার চুলকানি আছে, খাইজানি আছে, নিমিষে দূর হয়ে যাবে, নিমিষে ভালো হয়ে যাবে। আমাদের চুলকানির মলমটার নাম হচ্ছে জাম্বা।
আয় হায় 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 হায়।
একবার লাগাইলে আর লাগাইতে হবে না, নিমিষে শেষ হয়ে যাবে।
তামবাক না তো মাথা ব্যথা সারে,
না না, জাম্বাক সব প্রকারে কাজে লাগে।
ও আচ্ছা,
এই যে আপনারা, আপনাদের হাতে চুলকায়, কোমরে চুলকায়, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, মুখে ব্যথা, মুখ চুলকায়, সব কিছুর কিন্তু
আমার মুখেও চুলকায়, আমার অ্যালার্জি সমস্যা।
বাবারা মিথ্যা কথা বলার জন্য শুধুমাত্র কোম্পানি প্রচারের ক্ষেত্রে এখানে আসছি বাবা।
ফিনিশিং একটা।
10 টাকা 10 টাকা 10 টাকা, 5 জনকে আমি ফ্রি দেবো, আর দুজনের যদি কাজে লাগে অবশ্যই কিন্তু আপনারা আসবেন।
যদি মিথ্যা কথায় আপনারা নেন তাহলে 20 টাকা করে দেন, তাইলে আমি আর 1 টাকাও চাইবো না।
তো যাই হোক, এবার কি?
অসাধারণ রানী সরকার কিন্তু।
গান
হ্যাঁ একটু গান
আচ্ছা দর্শক বন্ধুরা, রানীকে হকার ছিল নাকি বাস্তবে?
বললেন না কেন, খাই যেতে খাই যেতে চুলকায় আর চামড়া মামড়া উঠে যায়, তাও খাই যায়।
ধরো।
ওরে পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে।
দয়ালে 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 আমারে
উদাসী মনে রয় না ঘরে যাইতে বাবার দরবারে,
তাই নাকি?
উদাসী মনে রয় না ঘরে যাইতে বাবার দরবারে, তোমরা আমায় নিয়ে চলো বাবারই কাছে,
তোমরাই আমায় নিয়ে চলো বাবার কাছে।
তোমরা আমায় নিয়ে চলো বাবারই কাছে। আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে।
দয়ালে দয়ালে। আচ্ছা অসাধারণ অসাধারণ।
সুন্দর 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 সুন্দর। চলে আসো এবার মানিক।
গিরাই গিরাই ব্যথা, মাজাই মাজাই
হ্যাঁ দেখি
আমার তো কপালে।
ব্যথা, কোমরে কোমরে ব্যথা,
কোনটা খুশি, যেটা খুশি সেটা।
এমন দিন পরে।
বাহ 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 বাহ, দেখো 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 টোকেনে কি আছে।
ও পড়ালেখা পারে না।
আচ্ছা দেখো,
ফকির কিভাবে ভিক্ষা করে অভিনয়।
বাহ বাহ বাহ, চলে যাও চলে যাও চলে যাও।
বাহ ভালো।
উস্তাদ সবাই দাঁড়া, রিয়া বসে এরকম কেমন দিন হলো না।
হ্যাঁ
রিয়া তুমি দাঁড়াও, বিগ বস বাজাতে পারো, বাজাও।
না না না, আমি বিট বক্স বাজাবো। জি জি, যাবাই বাজাই বাজাবো।
হ্যাঁ মানিক চলে যাও।
উস্তাদ দাঁড়ান,
এই যে তোমার ভিক্ষের থালা, নাও
লাও উস্তাদ অসাধারণ একটি থালা দিয়ে দিছে তোমার।
থালাটা ধরাই দাও।
উস্তাদ ফকির শাস্তিতে।
ফকির শাস্তিছে।
হ্যাঁ
যাই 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 যাই।
পায়ে আমার কি সমস্যা নাকি?
পায়ে একটু সমস্যা আমার, বুঝছেন?
ওই যে ভিক্ষা ওই পালি সামনে।
ওই বলে
হ্যাঁ
কই রে বিটিরা দেলো।
এবার আব্বা মারা খালারা দেখেন আমার একটা হাত তাই, আমি খুব অভাবী, একটা ভিক্ষে দেন। ও আপারা আব্বারা
আমরা জানি তোমার কিছু হয় নাই।
এ বাবু মাফ করো, এখন টেহা পয়সা নাই, ওই মাসে দিন টেহা
একটা ভিক্ষে দেন আব্বারা।
অসময় টাকা পয়সা নাই তো বাপি মাফ করো।
পয়সা যাও।
হ্যাঁ
ভিক্ষা তো দিবে দর্শক।
আমরা মার্চ এপ্রিল মাসে টেহা দেইনি কারো।
একটা ভিক্ষে দেন রে বাবা, আমার ছাওয়াল মেয়ে আছে বাবা, খুব কষ্টে থাই আমরা।
বাবারে আমারও সওয়াল মেয়ে আছে, তুমি যাও হারো তো।
আব্বা একটা ভিক্ষে দাও আব্বা রে, একটা ভিক্ষে দাও রে বাবা।
পাও যাই পারে কে, মাঝে মাঝে পাও যাই পারে কে।
ওই পায়ে একটু গিরে সমস্যা।
ওই কাঁপুনির রোগ আছে পায়ে।
হ্যাঁ না না গিরে বেহা হয়ে গেছে, মান সম্মান যাবেনি, আমাকে একটা ভিক্ষে দেওয়া বাবা, ও খালারা একটা বিক্রি দাও,
আল্লাহ নবীদের
ধরো একটা ভাঙা খোলা পাইলে আছে, দিলি যাও।
দেখছি এই অভাবের অনাটনের দিনে
তাও আইসেল বানান যাবে নি বাবা রে,
হ্যাঁ
আইসেল একটা বানান যাবে নি।
যাও, যা পাইছো তাহলে শরত
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা দেও একখান বিক্রি।
আমি বিক্রি করে খাই, তোমার কি দেবো?
ও মা দেও, তুমি আমার মার মতো, তুমি আমার মার মতো, বড় বিটির মতো।
যাও তো কানের বারে ঘ্যান ঘ্যান করো না, যাও। এ যাই পেলারটা লাইলে ভাত খাই পারবে না, যাও।
10,000 টাকার শাড়ি পরছি, একটু বিক্রি দিলে কি হয়?
দেন লেন লেন। ও ভাই, ও ভাই
দে বিক্রি দে তুই চাই।
একই
ভাই আমি আপনারা হেল্প করে দিলাম, আমার তো মাফ করে দেওয়া লাগে মাংনা মাংনা।
দেন একটা বিক্রি। ভালোই হইলো, দেই যাই।
আমি বিক্রি করে খাই না।
এইগুলো বলে ভিক্ষে পাওয়া যায়, তার একটা আইসেল বানান যাবে নি। আইসেল বানা ভোগ কামড়ে লে, আর তোর পাইলে কিনা লাগবে না, এইটা দিয়ে জিকে বানা, জিকে বানা খিচুড়ি নিয়ে খাওয়া দাও।
সুন্দর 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 সুন্দর, অসাধারণ।
অসাধারণ অসাধারণ অসাধারণ। তারপরে দর্শক বন্ধুরা এখানে
গান গাবো উস্তাদ।
হ্যাঁ,
কি বুঝলেন? বাস্তবেও কিন্তু কিছু মানুষ হাত এরকম করে ভিক্ষা করে ভাই।
সেটাই।
হাস তোমার চোখ আসে না হাসে তোমার চোখ, আরে হাস তোমার চোখ আসে না হাসে তোমার চোখ, হাসো না হাসো না বন্ধু পাগল হবে লোক, রূপের মাইয়া রে তোমার রূপের আগুন আমার মনে জ্বালাইয়া দাও, তোমার রূপের আগুন আমার মনে জ্বালাইয়া দাও।
আসে তোমার মুখ
অসাধারণ।
চমৎকার চমৎকার, অসাধারণ একটা গান ছিল, মানে কি অভিনয় ভালো ছিল, গানটা ভালো ছিল।
বাবা
চলে যাব কিন্তু এবার আমরা সর্বশেষ প্রতিযোগী আশা, চলে এসো এই পাশে, এই পাশে,
কালামে
উস্তাদ বাসা মাসা না, কপালে আছেই তো এক কেন,
এই পাশে চলে এসো, যাও। হ্যাঁ, তোমার তো আছেই একটা।
মাঝখানে
কপালে যদি থাকে হার কি করবো বেটা খাই জিন্দা।
বসা বসা,
বাপরে মোট ভেঙে ফেলাইছে রে।
অসাধারণ।
নিজে আছে উস্তাদ ধর মারবো।
ঠিক,
ভাবি দেবরের দুজনের প্রেমের অভিনয় একা করতে হবে, যাও না একা একা তে সবাই একা করছে, একা করা লাগবে।
বাহ বাহ বাহ, চলে যাও চলে যাও। কাকে নিবে? হ্যাঁ, একা একা না? ও তে যাও, চলে যাও।
ওই ভাবি ওই দেবর,
দেখো তোমার সামনে দেবর আছে, যাও চলে যাও।
তুমি ভাবি তুমি দেবর।
লা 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 লা।
প্রেমের না
হ্যাঁ, প্রেমের অভিনয় করতে হবে দেবরের সাথে,
প্রেম কা প্যার, প্যার কে মোহব্বত।
ঠিক আছে,
এখন
শুরু করো।
এই দেওর ডাকলি আমি আর একটুও পারিনি, সারাদিন কোণে কোণে টোটো টোটো করে ঘুরে বেড়ায়।
হুম।
মানসিরে তো দেওর আছে নাকি, ভাবির কাছে বসে পাঁচ দণ্ড তো গল্প করে পারে, মনের মধ্যে যত কথা আছে ভাবির সাথে তো শেয়ারও করে পারে না।
ঠিক আমারও আছে, ওর বাইর থেকে ওই বেশি ভালো।
এই জাতের দেওরই লয়, কোন যে কচু খেতে দেওর পাইছি আল্লাহ জানে।
আমার দেওয়ার আমাকে পছন্দ হয় না।
সারাদিন খালি দেই ওই মিরে পিস পিস ঘুরি বেড়ায়,
ছুটি ছুটি
আর কয়ে না তো একটু বাড়ির কাম করে না বুঝতে।
দেওয়ারের অভিনয় নিজে।
তাও কি কব কও, দেওর তো কলিজাত লাগে বোঝো নাই, স্বামীর চেয়ে দেওরের দরদ বেশি।
চমৎকার চমৎকার।
আবার দেওরও আমাকে ভালোবাসে, বড় ভাবি তো মায়ের মতো বুঝতে হবে।
দেখ দেওরটা কোনে যে গেল। দেওরের অভিনয় করো। ভাবি চলে আইছি আমি। ভাবি তুমি কি করো? এতক্ষণে তোমার আসা সময় হলি, সেই কখন আমি তোমার জন্য দাঁড়া রইছি আর তুমি এখন আসতেছ। সেই সকাল থেকে ভাত বাড়ি দিয়ে বসে রইছিস। আমার দেওরটা ঘামি গেছে রে, সারাদিন রোদের মধ্যে এবার ঘুরি ঘুরি বেড়ায়ও না তো দেওর, তোমার এত সুন্দর চেহারা নষ্ট হয়ে গেছে।
বাহ,
ভাবি তুমি আছো, আমার এত ভয় কিসের? আমি জানি, আমি জেনেই থাকি বাড়িতে গেলে আমার ভাবি ঠিক আমার সেবা যত্ন করে। পাইসাও তো খালি ওই কথাই। আচ্ছা চলো, অনেক হয়েছে, মেলা খাটাখাটনি করেছাও, আসো তোমার খাবি।
আজকে ছেলে হয় নাই বলে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর
এ ভাবি তো জাতির লোক চায়, কিন্তু কিডার পায়।
আমার হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত সারা দাও সোনার দেওরা রে। আমার হাতে লাগে ব্যথা রে, হাত সারা দাও সোনার দেওরা রে। ওরে আমার বাড়ি আইসো দেওরা, বসতে দিব ফিরা, হায় হায় বসতে দিব ফিরা। আরে আমরার বাড়ি আইসো দেওরা, বসতে দেব ফিরা, হায় হায় বসতে দেব ফিরা। আর জলপান করিতে দিব শালি ধানের শিরা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। আরে হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে।
বাহ খালা বাহ।
সুন্দর সুন্দর সুন্দর, বাহ বাহ। তো প্রিয় দর্শক, আমি কিন্তু জানবো একটা জিনিস, সেটা হলো কি আজকের অভিনয় কার ভালো ছিল অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যার অভিনয় ভালো লাগবে কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই শিল্পীকে দিয়ে আবারও আপনাদের সামনে নতুন কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করব। আর সব মিলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বারিক মিউজিকের সাথেই থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হবে কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।